মেদিনীপুর পৌরসভায় উপ-পৌরপ্রধান হলেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়। রাজ্যের অন্যান্য পৌরসভার মতোই এবার পরিবর্তনের ছোঁয়া মেদিনীপুর পৌরসভাতে। রাজ্যের পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের নির্দেশে বদল হল উপ-পৌরপ্রধান পদে। শুক্রবার সেই নির্দেশ পৌঁছায় মেদিনীপুর পৌরসভায়, আর তারপরেই শুরু হয় প্রশাসনিক হালচাল। এতদিন পৌরসভার উপপৌরপ্রধানের দায়িত্ব সামলাচ্ছিলেন এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিমা সাহা।
সবাই আর একটু সবাই আয়।
এতদিন দায়িত্ব পালন করলেও এবার তাকে সরিয়ে দেওয়া হয়। সেই পদে আনা হয়েছে পাঁচ নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কাউন্সিলর মৌ রায়কে। শুক্রবার বিকেলে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমির খানের অফিসে পৌরপ্রধানের হাত থেকে উপপৌরপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন মৌ রায়। দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ।
আয় না।
দাঁড়া মিতালি দি, দাঁড়া।
হ্যাঁ,
না
সবাই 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 আয় না।
আরে তোমরা বুঝাও না, আমরা আছি তো, কোনো অসুবিধা কিছু নেই।
না, ও একটু আয়।
আরে মৌদির সঙ্গে আমার দিকে সম্পর্ক।
আজকে আমাদের মেদিনীপুর পৌরসভায় মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের নির্দেশ অনুযায়ী মেদিনীপুর পৌরসভা মাননীয় মৌ রায় সমস্ত কাউন্সিলররা তাদেরকে মতামত সহমতের ভিত্তিতেই যে।